সালাফি মানহাজটা কি? দুইটি শব্দ, একটি মানহাজ আর একটি সালাফ। মানহাজ শব্দের অর্থ হলো কর্মপদ্ধতি, পথ, পন্থা, একটা সিস্টেম গ্রহণ করা, এটাকে বলা হয় মানহাজ। একটা পদ্ধতি গ্রহণ করা, এটাকে বলা হয় মানহাজ। আর সালাফ, সালাফ শব্দের অর্থ হলো পূর্বসূরি, অগ্রজ, অগ্রগামী, পূর্ববর্তী, এটা হচ্ছে সালাফ। আরো ব্যাপক অর্থে যদি আমরা যাই, সালাফ বলতে কারা, এটি মুহাদ্দিসগণ অনেক বিশ্লেষণ করেছেন, অনেক মুহাদ্দিস এর আলোচনা নিয়ে এসেছেন। এ বিষয়ে চমৎকার একটি লিখনী উপহার দিয়েছেন শেখ নাসিরউদ্দিন আলবানী, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, হাদিস বিশারদ আল্লামা শেখ নাসিরউদ্দিন আলবানী, মানহাজুস সালাফ, যার বাংলাও হয়েছে, একাধিক প্রকাশনী থেকে বাংলাতে পাওয়া যায়। অনেকগুলো মুহাদ্দিসের কওল তিনি নকল করেছেন যে সালাফ কাদেরকে বলা হয়, অগ্রবর্তী, অগ্রগামী, পূর্ববর্তী কাদেরকে বোঝানো হয়েছে সালাফ শব্দ দিয়ে। তো সেখানে তিনি উল্লেখ করেছেন যে সালাফ বলতে পূর্ববর্তী নবী রাসূলগণ সহ আমাদের নবী, একটা মত, অনেকগুলো মত তিনি বিশ্লেষণ নিয়ে এসেছেন। আরেকটা হলো সালাফ বলতে সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈন। আরেকটা মত হচ্ছে সাহাবায়ে কেরাম। আরেকটা মত হচ্ছে সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈন এবং মুহাদ্দিসগণ যারা হকের উপরে ছিলেন, ইমাম মুহাদ্দিস যারা হাদিসের সংকলক হকের উপরে ছিলেন তারা। সর্বসাকুল্যে যেটা বোঝা যায়, সালাফ বলতে বোঝানো হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি হিসেবে যারা ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক যারা হুবহু অনুসরণ করেছেন তারা হচ্ছে সালাফ। এই সালাফের প্রথম শ্রেণীর মানুষ হচ্ছেন সাহাবায়ে কেরাম।
পরের স্তরের মানুষ হচ্ছেন তাবেঈ, তার পরের স্তরের মানুষ হচ্ছেন তাবে তাবেঈ। সাহাবী হচ্ছেন তারা যারা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, তার সাহচর্য লাভ করেছেন, তার কাছ থেকে দ্বীন গ্রহণ করেছেন, তারা হচ্ছেন সাহাবী। তাবেঈ হচ্ছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাননি, দেখেননি, সাহচর্য পাননি, কিন্তু সাহাবীদেরকে পেয়েছেন, তারা তাবেঈ। আর তাবে তাবেঈ যারা সাহাবীদেরকেও পাননি কিন্তু তাবেঈদেরকে পেয়েছেন, যারা সাহাবীদেরকে পেয়েছিলেন তাদেরকে পেয়েছেন, তারা তাবেঈ। তো ইনাদেরকে বলা হয় সালাফ, যারা হকের উপরে ছিলেন। তো মানহাজুস সালাফ বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহ বাস্তবায়নের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন এবং তাবেঈ তারা যে নীতি বা আদর্শ গ্রহণ করেছেন, তাদের যে বুঝ, এই বুঝ, এই পদ্ধতি অনুযায়ী জীবন যাপন করাই হচ্ছে মানহাজুস সালাফের অনুসরণ। এই মানহাজুস সালাফ, এখান থেকেই সালাফি মানহাজ, যারা সালাফদের মানহাজ অনুসরণ করেন তারাই হচ্ছেন সালাফি।